আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম। এখন হয়েছে সকালবেলা, তো এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা আর কি এখানে চা খাওয়ার জন্য ব্রেড ভাজিয়ে নিতেছি। মেয়ের নিগে রিফাইন দিয়ে ভেজে নিছি, আর আমরা দুজনে আর কি খাওয়ার জন্য ঘি দিয়ে ভেজে নিলাম। মেয়ে ঘি খায় না। আমি এখানে যে চা বানাই নিতেছি, আর আমার মেয়েকে বললাম যে কটা আলু সিদ্ধ দিব, তো ধুয়ে দিয়ে ভালো করে। তো আমি ভাতের চালটা আর কি ধুয়ে নিয়েছিলাম, মেয়ে আলু ধুয়ে দিল ভাতে। তো ফুচকা খাওয়ার জন্য, যার জন্য আর কি আলুটা আর কি ধুয়ে ও ভাতে দিয়ে দিল, ভাতটা বসাই দিব। চা বানাই নিয়ে আর কি ভাত বসাই দিচ্ছি। ভাতের চালটা আমি আগে ধুয়ে রাখছিলাম। আর এখান থেকে যে আমার বড় যায় আর কি ভাঙে দিয়ে গেছে, তো আমি কেটে আর কি দিলাম, ইনায়ের আব্বু খাইতেছে। তো আমিও যে চা খেয়ে নিলাম। আর এখানে যে আমি চা খেয়ে সবজি দিয়ে রান্না বসাই দিচ্ছি দিতেছি। এখানে আজকে নিরামিষ সবজি রান্না করব। তো এইভাবে সবজিটা রান্না করলে খাইতে অনেক মজা হয়। কাঁঠালে বেশি আলু বাগুন ডাঁটা, তারপরে হচ্ছে ভালো করে কষাইয়ে গরম পানিতে জল করে, নিরামিষ সবজি রান্না অল্প ভালো করে সিদ্ধ করতে হবে। কষানোর টাইমেই ভালো করে একটু বেশি করে পানি দিয়ে কষাইতে হবে, আর গরম পানি দিয়ে জল দিলে ওটা খাইতে মজা হয়। আর এবারকার বছরে যে প্রথম বাঙি খাইলাম, বড় বাড়িতে থেকে আর কি দিয়ে গেছিলো, অনেক ভালো আছিল বাঙিটা, বড় বাঙি আছিল। আর বড় বাঙি খাইতে তো ভালোই লাগে। আর এই দেখেন সবজিটার কালার দেখে কিন্তু বোঝা গেছে কত মজা হয়েছে। তো অনেক মজা হয়েছিল খাইয়ে কিন্তু বলতেছি। আর আলু ভর্তা বানাই নিতেছি। আলু ভর্তাটা বানানোর সময় কিন্তু মরিচটা ভালো করে ডলতে হবে, তেল পেঁয়াজ দিয়ে একদম লবণ দিয়ে সব দিয়ে ভালো করে ডইলে নিতে হবে। তো এইভাবে করে ডইলে দেখেন যে কালারটা কীরকম হয়েছে বুঝতেই পারছেন। তো এইভাবে আলু ভর্তা বানালে খাইতে অনেক মজা হয়। আলু ভর্তার মধ্যে তেলটা একটু বেশি লাগে। তো এখন হয়েছে দুপুরবেলা, সারাদিন আর কি ভিডিও করি নাই, ভালো লাগে না ভিডিও করতে, মন চাইছিল না। যেহেতু ডেলি একটা দুইটা করে আনসাবস্ক্রাইব করে দেয়, যার জন্য মনটা খারাপ হয়ে যায় আর কি। তো ভাবছিলাম যে ভিডিও করব না, তো আর কি কি দিব, যার জন্য একটু একটু করে আর কি ভিডিও করছিলাম। না দিলেও তো না, এত কষ্ট করে যেহেতু এতরি আইসে এ পর্যন্ত। আর এখানে আনারস কেটে খাইয়ে তারপরে যে আম ভর্তাও বানাই নিয়েছিলাম। তো সবাই মিলে আম ভর্তাটা খেয়ে নিতে এসেছি। আর যারা যারা এ পর্যন্ত ভিডিওর সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপুরা লাইক দিতে যদি ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিবেন। আর জানি অনেক আপুরাই প্রথমে লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে, তো আম্মু ওই কাজটাই করি, লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করি। তো অনেক আপুরাই আছে মাঝে মধ্যে আর কি ভুলে যায়, তো আপুদেরকে মনে করে দিলাম একটা লাইক দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধুদের পাশে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাইবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।